দেখতে পাচ্ছেন আমরা সকাল থেকেই মোটামুটি ক্যারেট করতেছি। এই যে আমাদের চারা, পটলের চারা, যে চারাগুলি। আপনারা সবাই আমাদের লাইভে যুক্ত হন আর চেষ্টা করব আপনাদের সাথে সঠিক তথ্য দেওয়ার জন্য। এগুলো হচ্ছে বারিটো জাতের লম্বা পটলের চারা। দেখেন কি সুন্দর সতেজ চারা। পটলের মূলত দুই ধরনের লতা থেকে চারা করতে হয়, এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে মহিলা, অর্থাৎ মেল ইমেলের প্রয়োজন আছে। আমাদের চারাগুলি আজকে মোটামুটি পর্যাপ্ত পরিমাণ চারার অর্ডার। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা, পাঠাই দেবেন, সমস্যা নেই। চারশো হচ্ছে। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আমরা বিভিন্ন জেলায় পাইকারি চারা সেল দিয়ে থাকি। দেখেন আমাদের চারাগুলি কি সুন্দর সতেজ। তো আজকে মোটামুটি চারা যাবে গাইবান্ধাতে, রংপুরে, দিনাজপুরে, সৈয়দপুরে, তারপরে আপনার হচ্ছে সিলেটে যাবে, হবিগঞ্জ যাবে। যে চারাগুলি সাজাচ্ছি দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ আজকে অর্ডারের চারা। এই সাইডেও মোটামুটি তিরিশটার মতো ক্যারেট হবে আজকে। তো অটোমেটিকলি দুই ভাই যুক্ত হয়েছে। ভাই আপনাদের কাছে অনুরোধ, লাইক করেন ভাই। লাইক করলে দেখা যাচ্ছে আপনারা একটা লাইকের মাধ্যমে আমি আরো পঞ্চাশ জনের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাবে ভাই। এই যে আমাদের চারাগুলি দেখেন কি সুন্দর সতেজ চারা, পটলের চারা এগুলো। আমাদের কাছে হাইব্রিড পেঁপের চারাও পাবেন ভাই। হ্যাঁ শাহিন ভাই, কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ দাদা ভালো।
আজ কয় ক্যারেট চারা সাজাবেন?
আজ চারা তো ভাই মেলা অর্ডার, আজ ধরেন ষাট ক্যারেট চারা চালাবো।
ষাট ক্যারেট চারা সাজানো হবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন আমাদের যে চারাগুলি, আমরা নিজের হাতে পুরুষ এবং মহিলা লতা বেছে তারপরে আমরা চারা করেছি। শুধু পুরুষ লাগালেও পটল হবে না, শুধু মেয়ে চারা রোপণ করলেও পটল হবে না, উভয়েরই প্রয়োজন। আর পটল চাষের বর্তমানে ফেভারিট সময়, এই সময় পটল লাগালে দুই মাসের ভিতরে আপনারা ভালো একটা বেনিফিট পাবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই যে চারাগুলি দেখতে পাচ্ছেন, পটলের দুই ধরনের জাত আমাদের কাছে আছে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এক হচ্ছে আপনার খাটো জাত, যেটা যশোরের পটল, আর একটা আছে লম্বা জাতের পটল।
হ্যাঁ হ্যাঁ,
আমি খাটো জাতটা ওই সাইডে আছে,
আমাদের লোকেশন হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা ভাই।
ওই সাইডে খাটো জাত আছে, আর এগুলো সব লম্বা, এগুলোর কোনো পরাগায়ন করতে হয় না।
জি,
তো ভাই আপনার ভিডিওটা অবশ্যই লাইক করেন ভাই।
আমরা মাল পাঠিয়ে থাকি ভাই, বাংলাদেশের বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই মাল পাঠাই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। জি হ্যাঁ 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 ভাই,
সাতজন যুক্ত আছে।
বড়াইগ্রাম থানা ভাই। আমরা তো অনেক নার্সারিতেই মাল, হ্যাঁ অনেক নার্সারিতে মাল পাঠাই ভাই।
আমাদের যে চারাগুলি দেখতে পাচ্ছেন, দেখার মতো চারা দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আমরা ক্যারেট বেঁধেছি দেখতে পাচ্ছেন, এই যে বেঁধেছি। এক ভাই এই চারাটা নেবে হচ্ছে হলো আপনার হবিগঞ্জে, এই চারাটা যাবে পাঁচের লট,
হ্যাঁ হ্যাঁ নার্সারি ভাই, মাল সুন্দরবন কুরিয়ারে আগে তো বুকিং।
চারাটা যাবে হবিগঞ্জ।
আচ্ছা ঠিক আছে দাদা ভাই। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওই সাইডে যাবে আপনার বরিশাল, বাখেরগঞ্জ, বিভিন্ন জেলায় আমরা পাইকারি দিয়ে থাকি, কারণ কৃষকের স্বার্থে আর আমাদের সীমিত পরিসরে লাভে আমরা মাল সেল দিই। ভাই দশটা ভাই দেখতেছি আমাদের সাথে লাইক সাথে আছেন ভাই, অবশ্যই ভাই দশজন যদি একটা করে লাইকও দেন তাহলে দশটা লাইক দেখা যাচ্ছে যে আরও দুইশো লোকের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাবে ভাই। চারাগুলি সাজাচ্ছে শাহিন ভাই। ভাই একটা ক্যারেটে কতটি করে চারা যায় ভাই?
ভাই একটা ক্যারেটে চারা যায় হচ্ছে আপনার একশো পিস, একশো পাঁচ পিস চারা যায়, একশো পিসের দাম রাখি আমরা,
একশো পিস, অর্থাৎ পাঁচ পিস চারা ফ্রি দেওয়া হয়।
ফ্রি দেওয়া হয়।
তো ভিউয়ার্স পাঁচটা করে আমরা শতকরা চারা, এই যে চারার গঠনগুলি দেখেন,
আসলে ভাই দেখেন চারাগুলো দেখেন, আসলে এইসব চারা তো বেশি খাওয়ার মতো না বুঝছেন, খালি পেটের দুঃখে বেশি খাচ্ছি তাই।
আমাদের চারাগুলি দেখেন কি সুন্দর সতেজ চারা। তো ভাই লাইক করেন প্লিজ ভাই, লাইক করেন।
Krishi Agro নার্সারিতে আপনারা আমাদের চারাগুলি অনেক সুন্দর চারা হবে, কারণ ভিডিওতে যেগুলো চারা দেখাই অরিজিনাল কৃষককে ওই চারাটাই আমরা সেল দেই। আমাদের সাথে পনেরো জন ভাই যুক্ত আছে, আপনাদের মতামতও জানাইতে পারেন, সম্পূর্ণ বলে দেব, চেষ্টা করব ভাই। অটোমেটিকলি তিনজন ভাই আমাদের লাইভে লাইক করেছে। চারাগুলি দেখেন, দেখার মতো চারা। ওদিকে ক্যারেট প্রসেসিং করা হচ্ছে। আমরা চেষ্টা করি, কারণ ব্যবসা জিনিসটাই একদিনের না। আমরা যত জায়গাতেই চারা দিয়েছি চেষ্টা করি প্রতি বছরই ওইসব এলাকাতে যাতে আমাদের চারা পাঠাইতে পারি। খুব সীমিত পরিসরে আট টাকা রেটে আমরা চারা দিচ্ছি, খুবই সীমিত পরিসরে লাভে। কারণ এই চারাটার বয়স হচ্ছে আপনার পঞ্চাশ দিন বয়স চলতেছে, পঞ্চাশ দিন বয়স। ভাই আপনারা লাইক করেন ভাই, লাইক করলে অনেক লোকের কাছে পৌঁছাবে। আচ্ছা ভাই, এখন লাগালে কখন ফলন আসবে ভাই?
দুই মাস পরে ভাই।
দুই মাস পরে, অর্থাৎ ফাল্গুন মাসে ফলন আসবে। এখন যদি আপনারা চারা রোপণ করেন তাহলে ফাল্গুনেই ফলন চলে আসবে। আর এটা দীর্ঘ দশ মাস পটল ধরবে, পরে গাছটা কেটে দিলে এক বছর লাগালে দুই তিন বছর ওই জমিতে পটল চাষাবাদ করতে পারবেন। নয়জন ভাই যুক্ত আছেন এখন, একটা করে লাইক দিলেও নয়টা লাইক হবে ভাই।
আমি মূলত সাধারণ কৃষক, আমার নিজের বাড়ি, এটা আমার নিজেরই বাড়ি। কারণ কৃষি কাজ করি, প্লাস সাথে আমি কিছু পটলের চারা তৈরি করি। এটা সিজনালিভাবে আমি কিছু চারা তৈরি করি যাতে আমার পাশাপাশি আরও পাঁচজনে করতে পারে। তো ভাই একটা লাইক দেন প্লিজ ভাই। ওদের চারাগুলি কি সুন্দর সতেজ চারা। কারণ Krishi Agro নার্সারিতে আপনাদের পছন্দের পটলের চারা, কাঁকরোলের চারাও পাবেন, কাঁকরোলের আলু পাবেন। সামনে আমি দেখাবো, এগুলো হচ্ছে পুরুত চারা পাবেন, কাঁকরোলের আলু পাবেন। এই যে আমরা কাঁকরোলের আলু প্রসেসিং করে রেখে দিছি, এগুলো হচ্ছে কাঁকরোলের আলু,
হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি জি,
এগুলো হচ্ছে কাঁকরোলের আলু।
হ্যাঁ, বনপাড়া, নাটোরে বনপাড়া। হ্যাঁ, ও জমিতে আপনার হচ্ছে গান পানি দিতে হয়, সপ্তাহে দুই দিন তিন দিন পানি দিতে হয়। পানি বেঁধে না রাখলেও সমস্যা নাই, কিন্তু তারপর দিতে হবে পানি আর কি, যাতে চার ইঞ্চি তিন ইঞ্চি পানি থাকে।
কারণ এ যাবৎ যত জায়গাতেই পটলের চারা দিছি, আল্লাহর রহমতে প্রত্যেক জায়গার থেকে ফলাফল ভালো পাইছি, কারণ ভালো চারা। এ কারণে ওইসব এলাকায় প্রতি বছরেই আমাদের Krishi Agro নার্সারি থেকে পটলের চারা যায়।
ও হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, তুমি ফোন দিতে পারো, আমরা বলে দেবো, দেখি বলে দেবো। লাগানোর সময় সার দিছাও? ও এই যে কথা কও, কি সার দিবে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ও কচুর ভুঁইয়ে সার দিতে হবে ইউরিয়া টিএসপি। হ্যাঁ, আর সাথে দস্তা ব্যবহার করতে হবে। আচ্ছা আচ্ছা। কি কয়?
ওর আব্বা মারা গেছে, তো বলছে যে এখন তো আমার দেখাশোনা করতে লাগবে।
ও
আমার আব্বু এই চারা লাগানোর পরেই মারা গেছে।
কিসের চারা লাগাইছে?
হ্যাঁ, প্রচুর চারা, সাতশো পিস চারা নিয়েছিল বলে।
কচুর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তো সমস্যা নাই,
তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নেব।
তুমি কি হয় কি না হয় বলো, আমরা বলে দেবো।